সন্তানের উপরে যেরকম মা বাবার হক অধিকার আছে, আবার সন্তানের প্রতি মা বাবার কর্তব্য আছে না? মা বাবার যেরকম হক আছে, সন্তানেরও হক আছে না? সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া ইন্না ওয়া ইন্না লিওয়ালাদিকা আলাইকা হাক্কা। যারা বাবা হয়েছো, মা হয়েছো, তোমাদের সন্তানদের অধিকার বা হক তোমাদের উপরে আছে না নেই? আছে। বেশিরভাগ মা বাবারা, সন্তানরা তো আজকাল মা বাবার প্রতি সদাচরণ করেনি না, এটা তো আছেই, কিন্তু এর উল্টাটাও আছে। অর্থাৎ বেশিরভাগ মা বাবারা সন্তানের যথাযথ অধিকার আদায় করতে পারেন না, জানেই না আদায় করবে কোত্থেকে। সন্তানের প্রতি মা বাবার যে সমস্ত কর্তব্য আছে, করণীয় আছে, মা বাবারা ভালো করে শুনে রাখেন। যারা এখনো মা বাবা হন নাই, ভবিষ্যতে হবেন, তারাও শুনে রাখেন। কিয়ামতের ময়দানে শুধুমাত্র সন্তানরা আসামির কাঠগড়া দাঁড়াবে না, মা বাবাও আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হতে পারে যদি সন্তানের হক আদায় না করে। সন্তানের এক নম্বরের হক হলো, সন্তান দুনিয়াতে আসার আগে থেকে তার জন্য একজন দিনদার মা নির্বাচন করা। সন্তানের জন্য কি নির্বাচন করা? একজন ভালো মা নির্বাচন করা। আপনার সন্তান যদি একজন মায়ের, ভালো মায়ের গর্ভে জন্মগ্রহণ করে, একজন ভালো মায়ের, দিনদার মায়ের হাতে প্রতিপালন হয়, সে ভালো মানুষ হিসাবে বড় হবে, ঠিক না ঠিক? আর যদি একজন খারাপ মায়ের হাতে সে বড় হয়, তাহলে সে চাইলেও, আপনি চাইলেও সে ভালো হওয়া কঠিন, খারাপের দিকে বেশি যাবে, ঠিক না ঠিক? এই জন্য মা বাবার জন্য ফরজ এবং কর্তব্য হলো সন্তানের হকের অংশ হিসাবে সন্তান দুনিয়াতে আসার আগে থেকে আল্লাহর কাছে একটা দোয়া করা। আল্লাহ তাআলা একটা দোয়া শিখিয়েছেন সূরা ফুরকানে চুয়াত্তর নম্বর আয়াতে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটার অর্থ হলো, ও আমাদের রব, আমাদের সন্তান সন্ততি এবং পরিবার, এদের সবাইকে এত ভালো বানিয়ে দেন যে আমাদের চোখ যেন জুড়ায় যায়, তাদেরকে দেখলে যেন আমাদের কি জুড়ায় যায়? চোখ জুড়ায় যায়। আল্লাহর দোয়াটা দেখেন, আল্লাহর শেখানো দোয়া এর চাইতে বেটার কোনো দোয়া হতে পারে না। আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমাকে একজন সুন্দরী স্ত্রী মিলাইয়া দেন আল্লাহ, তো স্ত্রী সুন্দর হইল, হয়তো দোয়া কবুল হয়ে গেল, কিন্তু সুন্দর স্ত্রী অমানুষ হইল, হইতে পারে কি পারে না? আবার দোয়া করলেন, আল্লাহ আমাকে একজন সুন্দর স্ত্রী এবং একজন ভালো মানুষ যেন হয় স্ত্রী, সেটা তৌফিক দান করেন। আল্লাহ দুইটাই দিলেন, কিন্তু অন্য আরেক দিক থেকে ত্রুটি থাকতে পারে কি পারে না? এভাবে সন্তানের জন্য যত দোয়া করবেন ত্রুটি থাকতে পারে, কিন্তু এই দোয়াতে কোনো ত্রুটি নেই। আল্লাহ তাকে সব দিক থেকে এরকম পূর্ণাঙ্গ করে দেন যেন আমার চোখ জুড়ে যায়, নয়ন জুড়ে যায় তাকে দেখলে। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এবং আমাদের গোটা পরিবারকে আপনি মুত্তাকিদের ইমাম বানায় দেন।
এক নম্বরের কর্তব্য করণীয় বাবাদের সন্তানদের প্রতি, সন্তানদের জন্য ভালো মা নির্বাচন করবেন। আজকাল যারা এখনো বিয়ে করেন নাই অথবা নিজের সন্তান ছোট ভাই বোন আছে তাদেরকে বিয়ে করাবেন, ভালো করে শুনে রাখেন, বিয়ে করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বের সাথে দেখবেন কোন মেয়েটা দিনদার, কোন মেয়েটা আল্লাহকে চিনে, কোন মেয়েটা কোরআনের জ্ঞান তার ভিতরে আছে, হাদিসের জ্ঞান তার ভিতরে আছে। যদি ওইটা থাকে সে আপনার হকও ঠিক মতো আদায় করবে। আর যদি শুধু সৌন্দর্য আর রূপ দেখেন, পয়সা কড়ি দেখেন, বংশজাত দেখেন, অন্যান্য জিনিস দেখেন, দিনদারি না দেখেন, তাহলে আপনার কপাল ভালো হলে তো ভালো, খারাপ হওয়ার সম্ভাবনাও আছে না নেই? এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাসফার বিজাতিদ দিন, বিয়ে করার সময় দিনদার পাত্রী এটাকে প্রাধান্য দিবা, অন্য সবকিছু গৌণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ ছেলে হোক মেয়ে হোক তার দিনদারি। এটা এক বিশ নম্বর বিষয়। নাম্বার দুই, দ্বিতীয়ত যে বিষয়টি তা হলো সন্তান জন্মগ্রহণ করার পরে বাবার মার কর্তব্য হলো সন্তানের জন্য সুন্দর একটা নাম নির্বাচন করা। আজকাল তো মাশাআল্লাহ নামের যে বাহার, টালটু, বল্টু, মন্টু, টিটু, মানে কত যে রঙের ঢকের নাম। মহিলাদের নাম, মেয়েদের নাম পিঙ্কি, রিঙ্কি, ঝুমকি, ধমকি, হুমকি, এগুলো নাম, ঠিক না ঠিক? এত সুন্দর সুন্দর নাম মুসলমানদের আছে, কিন্তু সেগুলো রাখে না। এখন মানুষ একটা তিতা বাস্তবতার কথা বলি, আয়েশা, ফাতেমা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় প্রিয় মানুষগুলোর নামে এখন সম্ভ্রান্ত ঘরের মেয়েদেরকে খুব কম দেখা যায়। ওই কাজের বুয়া, গরিব মানুষ, নাম কি আয়েশা, ফাতেমা, খাদিজা। আর একটু দুনিয়াতে পয়সা কড়ি দুই চারটা হইলে, একটু পাকনাটা গজায় উঠলে, ফকিররা আল্লাহ দুই চারটা পয়সা দিলে, এরপরে মেয়েদের নাম রাখে পিঙ্কি, রিঙ্কি, ঝুমকি। আয়েশা খাদিজা রাখতে লজ্জা লাগে। তিন নম্বর সন্তানের যে অধিকার সেটা হলো জন্মের পরে, দুই নম্বর অধিকার হলো জন্মের পরে ভালো একটা নাম রাখা, আকিকা দেওয়া, খাতনা করা, তাহনিক করা। তাহনিক করা একটা আমল যেটা আমরা জানি না, একটা সুন্নত দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, আমরা জানি না আমাদের দেশে মানুষ, তাহনিক। তাহনিক কাকে বলা হয়? তাহনিক মানে হলো নবজাতক শিশুর মুখে কোন একজন আল্লাহওয়ালা, নেককার, ভালো একজন আলেম, আমলদার একজন বুজুর্গ খেজুর তার মুখে দিবেন, উনি মুখে চাবায়া দিবে, বাচ্চাটার মুখে হালকা একটু লাগাবেন ঠোঁটে, একটু গেলেই হলো, এটাকে তাহনিক বলা হয়। সাহাবা একরাম বাচ্চাদেরকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসতেন তাহনিকের জন্য। আপনারা তাহনিকের কথা জানেন সবাই?
আলোচনা নেই। আমি জন্য আকিকা নিয়ে বললাম না, আকিকা আপনারা করেন মাশাআল্লাহ। ভালো নাম রাখার মধ্যে ভেজাল আছে সেটা বললাম, আর তাহনিক করে না এখানে ভেজাল আছে সেটা বললাম। আল্লাহ আমাদেরকে সব সুন্নাতগুলো মানার তৌফিক দান করুন। প্রিয় ভাইরা আমার, মা বাবার প্রতি, মা বাবার উপরে সন্তানের প্রতি যে সমস্ত কর্তব্য রয়েছে তার ভিতরে অন্যতম হলো তাদেরকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের বাধা প্রদান করা। আরেকটা কর্তব্য হলো ভাই ইনসাফ করতে হবে। সন্তানদের প্রতি কি করতে হবে? ভালোবাসার ক্ষেত্রে ইনসাফ সম্ভব না। এক সন্তানের প্রতি একটু মায়া বেশি হবে, আরেকটার প্রতি একটু মায়া।